হ্যালো বন্ধুরা, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে আপনাদেরকে জানাই অনেক অনেক welcome. আগের দিনের ব্লগটাতে তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সকালে
সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন বসিয়ে দিয়েছি রান্না। রীতিমতো এই সময় আমি vlogটা স্টার্ট করি প্রতিদিনের মতো, আর আজও সেই সময়ই vlogটা স্টার্ট করলাম। আজ তোমাদের সঙ্গে রান্না আর তার সঙ্গে কিছু কাজকর্ম শেয়ার করব। আজকে দুপুরে রান্না হবে চিকেন আর তার সঙ্গে উচ্ছে ভাজা।
কড়াই কিছুটা পরিমাণ তেল দিয়ে
কয়েকটা গোটা গরম মশলা দিয়ে সেটাকে হালকা ফ্রাই করে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার রং চলে আসবে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা।
আদা
হালকা ভাজতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি।
এটা
এটাকেও একই প্রসেসে হালকা ফ্রাই করে নেবো। আর এখানে আমার একটা ভুল হয়ে গিয়েছে, আমি না কালকে রাত্রেবেলা চিকেনগুলো ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এখন সেটা বরফ জমে গিয়েছে, যেটা সকালবেলা আমার বের করে রাখার কথা ছিল, কিন্তু মাকে বলেছিলাম, মা ভুলে গিয়েছিল। তো এখন মশলা করছি, মাথায় এলো যে ডিপ ফ্রিজের মধ্যে চিকেনটা রয়েছে। তো দেখো চিকেনগুলো না পুরো শক্ত ইট হয়ে আছে, তো এখন তো আর রান্না করতে পারবো না, 10 মিনিট পরই রান্না করবো। ওদিকে চিকেনগুলো আমি হালকা উষুম জলে ভিজিয়ে রেখেছি, আর এদিকে মশলাটা একটু কষে নিয়েছি, দিয়ে দিয়েছি ওর মধ্যে টমেটো। টমেটোটা গলার জন্য দিয়ে দিলাম নুন।
আবার
আবার মশলাটা ফ্রাই করতে করতে টমেটোটা গলে গেছে, এবারে দিয়ে দিচ্ছি একটু হলুদ, ধনে গুঁড়ো আর তার সাথে লঙ্কা গুঁড়ো। এবারে সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেবো, মিশিয়ে হালকা একটু ভেজে নেবো যাতে এই মশলার গন্ধটা চলে যায়। তারপর একটু একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেবো। জল দিয়ে দিয়ে বেশ কিন্তু খানিকটা এখন কষিয়ে নিতে হবে, যত কষাবে তত কিন্তু মাংসের স্বাদটা বাড়বে। ফাইনালি চিকেন থেকে বরফটা ছেড়েছে আর চিকেনটা কিন্তু শক্ত হয়ে রয়েছে। মশলা কষা হয়ে গেলে কাঁচা চিকেনগুলো ওর মধ্যে দিয়ে এবারে ভালো করে ভেজে নেবো। ভেজে ভালো করে চিকেনটাকে দিয়েই ভালো করে কষাতে হবে। এরপর একে একে তুলে দিচ্ছি। আগে আমি ওই কড়াতে ভেজে রেখেছিলাম আলু, সেই আলুটাই তুলে দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকেও এখন কষিয়েই যাব, প্রায় 10 থেকে 15 মিনিট মতন কষাতে হবে। এর মধ্যে প্রীতমও কাছ থেকে চলে এসেছে আর আমার এখনো রান্না হয়ে ওঠে।
এর
দেখো ভালো মতো 10-15 মিনিট কষাতে কষাতে এখন হালকা পরিমাণ জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। যেটুকুনি জল দিয়েছি দিয়েছি, বাদ বাকি কিন্তু মাংস থেকেই জল ছাড়বে। এই দেখো তো 10-15 মিনিট পর ঢাকাটা খুলতে দেখো চিকেনও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, আর তার সাথে দেখো জলও ছেড়ে দিয়েছে। এই জলে এখন চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। ওকে এখন একটা বাটিতে ঝোল আর আলু তুলে দিচ্ছি, দেখতে বলছি যে কেমন হয়েছে চিকেন, নুন ঝাল কিছু কম হয়েছে কিনা। আর ও খেয়ে বললো নুন আর একটু গরম মশলা কমতে আছে, বাদ বাকি সব ঠিকই আছে, তাই একটু নুন আর একটু গরম মশলা দিয়ে দিলাম ওটার মধ্যে। তো নুন আর গরম মশলা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি। আর ওইদিকের গ্যাসে বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজাটা। আজ অনেকটা দেরি হয়ে গেছে, ওই প্রায় 10:30 মতন বাজে এখন। আর সকাল থেকে দেখে মনেই হচ্ছে যেন গ্যাসটা চলে যাবে। আর আমাদের না ডবল সিলিন্ডার করা নেই, সিঙ্গেল, ওটাই যা ভয়। তো নুন গরম মশলাটা দেওয়ার পর ওকে আবারও একটু চাখতে দিলাম, তো এবারেও চেখে বললো একদমই ঠিক আছে। বাস এবার এদিকে আমার রান্না করা কমপ্লিট। তো এটা ঢাকা দিয়ে রেখে দিলাম, অন্য একটা জায়গায় ঢেলে নেবো। আর ওদিকে উচ্ছেটা ভেজে নিচ্ছি। তো ঝোলটা বাটিতে নামানোর আগে একটুখানি ফুটিয়ে নিয়েছি, সেটাই তোমাদের দেখালাম সামনে থেকে যে কালারটা কেমন এসেছে। এখনো পর্যন্ত আমার ভাত বসানো হয়নি, আর দেখো গ্যাসটা কিন্তু চলে গেছে। আর কি যেটাই ভয় পাচ্ছিলাম সেটাই হলো। তাই এখনো ভাত হয়ে ওঠেনি, মা তাই প্রেশারে ইন্ডাকশনের মধ্যে বসিয়ে দিয়েছে। আর এখন প্রচন্ড খিদে পেয়েছে। ভাত হতে এখনো ঢের দেরি। সকালে মা টিফিনে রুটি করেছিল, তখন রুটিটা খাইনি, তখন খেয়েছিলাম একটা বান রুটি। আর বান রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই অনেকগুলো রুটি ছিল, ভাবলাম চিকেনের তরকারি দিয়ে দুটো রুটি খাওয়াই আর খিদে সহ্য না করতে পেরে খেয়েই নিলাম। আর দুপুরবেলা ঘরের সামনে এসেছিল একটা ফেরিওয়ালা, আর পিসি দেখো আমার জন্য একটা ছোট্ট মতন বালতি কিনে দিয়েছে আমার গোপুর জন্য। বালতিটা না দেখতে ভীষণ কিউট ছিল। তারপর বিকেলবেলা একটু রেস্ট নিয়ে বসে পড়লাম পড়াশোনা করতে। হ্যাঁ গো, আমি পড়াশোনা এখনো শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। যারা আগে থেকে vlog দেখো তারা তো জানোই, যারা নতুন তারা জেনে। তো আজকের মিনি vlogটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।